হ্যালো বন্ধুরা, নমস্কার। সনাতনী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব রাম কি সত্যিই অন্যায় করেছিল নাকি ন্যায় করেছিল। যখন বালি এবং সুগ্রীবের মধ্যে দ্বন্দ্ব হচ্ছিল, তখন সত্যিই কি রাম, ভগবান শ্রীরাম অন্যায়ভাবে বালিকে বধ করেছিলেন নাকি না? তা চলা যাক, আমাদের ঘটনার সূত্রপাত হচ্ছে এখান থেকে। ভগবান শ্রীরাম চোদ্দ বছরের জন্য বনবাসে গেছেন লক্ষ্মণ এবং মাতা সীতা সহিত। তখন তাদের সাক্ষাৎ হয় বালি ভ্রাতা সুগ্রীবের সঙ্গে। যখন লঙ্কাপতি রাবণ মাতা সীতাকে অপহরণ করেন, তখন ভগবান শ্রীরাম hanuman এর মাধ্যমে সুগ্রীবের শরণাপন্ন হন। সুগ্রীব ভয় এবং অপমানে কিষ্কিন্ধা থেকে নির্বাসিত ছিলেন, কারণ তার শক্তিশালী বড় ভাই বালি একদিন সন্দেহ করে মনে করেন যে সুগ্রীব তার স্ত্রী রুমাকে দখল করতে চাইছে। ভুল ও বোঝাবুঝি থেকে বালি তাকে রাজ্যচ্যুত করে এবং রুমাকে নিজ প্রাসাদে রাখেন। সুগ্রীব রুমার কাছে সুগ্রীব সরি সুগ্রীব ভগবান রামের কাছে ন্যায় বিচার আবেদন করেন। রামও সীতার সন্ধান পেতে সুগ্রীবের সাহায্য প্রয়োজন মনে করেন। দুই পক্ষের মধ্যে মৈত্রী চুক্তি হয়। রাম বালিকে পরাজিত করতে সাহায্য করবেন আর সুগ্রীব মাতা সীতার খোঁজে বানর সেনা পাঠাবেন। রাম ভগবান শ্রীরাম সুগ্রীবকে বলেন, ভাই বালিকে দ্বন্দ্বে আহ্বান করো, তুমি তাকে লড়াইয়ের জন্য ডাকো, আমি লুকিয়ে থাকব। যখন নিশ্চিত হব যে শত্রু সত্যিই বালি, তখন আমি তীর ছুড়ব। ভগবান শ্রীরামের আদেশ মতো সুগ্রীব বালি নগরীর ফটকে গিয়ে গর্জন করেন। সুগ্রীব, হে বালি, বালি, আমার স্ত্রীর সম্মান ফিরিয়ে দাও এবং আমার রাজ্য ফেরাও, অন্যায়ের অবসান ঘটাও। অভিমানী বালি, সুগ্রীব, আজ আবার সাহস পেয়েছ, তুমি এসেছ যুদ্ধের ময়দানে, দেখাই তাহলে যুদ্ধ। দুই ভাইয়ের মধ্যে প্রচণ্ড যুদ্ধ সংঘর্ষ শুরু হয়। বন পর্বত কেঁপে ওঠে। বালির এক বিশাল বর ছিল, শত্রু যেই হোক না কেন তার সম্মুখে আসা মাত্র তার অর্ধেক শক্তি বালির শরীরে প্রবাহিত হবে। ফলে সুগ্রীব অত্যন্ত দুর্বল হয়ে পড়েন এবং আহত হয়ে পিছু হটলে ভগবান শ্রীরাম তাকে নতুন ভরা নতুনভাবে লড়াইয়ের নির্দেশ দেন এবং তার গলায় একটি মালা দেন যাতে পরের বার তাকে শনাক্ত করা যায়। দ্বিতীয় লড়াই শুরু হলে ভগবান শ্রীরাম এক অগ্নিবাণ ছোড়েন। তীর বালির বুকে বিদ্ধ হয়, বালি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। বালি অত্যন্ত কষ্টের সাথে নিঃশ্বাস নিচ্ছিলেন এবং ভগবান শ্রীরামকে উদ্দেশ্য করে বললেন, হে রঘুকুল নন্দন, তুমি অন্যায় করেছ। তুমি যে পরাক্রমশালী যোদ্ধা তা সারা জগৎ জানে, তবুও কেন গোপন থেকে আঘাত করলে? আমি কি কখনো তোমার শত্রু ছিলাম? ভগবান শ্রীরাম তখন তাকে বললেন, হে বালি, হে মহাবীর, তুমি সুগ্রীবের স্ত্রীকে রুমাকে জোরপূর্বক নিজের করে নিয়েছ। এ অত্যন্ত ধর্মবিরুদ্ধ কাজ। যে অন্যায়ের বিরুদ্ধে চলে রাজধর্ম অনুযায়ী তাকে দমন করাই আমার কর্তব্য। শিকারকে যেমন শিকারী যে পদ্ধতিতে ধরে, তেমনি অন্যায়কারীকে দমন করতে যুদ্ধ নিয়ম ভঙ্গ পাপ নয়। বালি তখন বললেন, তবু ন্যায় কি এভাবে গোপনে আঘাতে প্রতিষ্ঠিত হয়? মুখোমুখি যুদ্ধ করলে আমার আপত্তি থাকতো না। প্রভু শ্রীরাম তখন বললেন, তুমি যদি প্রকৃত রাজা হতে, প্রজার অধিকার রক্ষা করতে, তবে আমি যুদ্ধক্ষেত্রে আহ্বান করতাম। কিন্তু তুমি অন্যের স্ত্রীর প্রতি লোভ দেখিয়ে তার ভাইকে রাজ্যচ্যুত করে পশুসুলভ কাজ করেছ। রাজা হিসেবে আমি শিকারী, আর তুমি বনচারী পশুর মতো আচরণ করেছ। এই নীতি শাস্ত্রসম্মত। বালি কিছুক্ষণ স্তব্ধ হয়ে রামের দিকে তাকিয়ে থাকলেন এবং বালি মৃদু স্বরে বলেন, হয়তো আমার অহংকারই আমার পতনের মূল। আমি শক্তি গর্বে এতটাই অন্ধ ছিলাম যে আমি আমার ভাইয়ের প্রতি অন্যায় করেছি। আমি আমার ভাইয়ের স্ত্রীকে হরণ করেছিলাম, তার অধিকার হরণ করেছি। আমি অত্যন্ত পাপী। হে রঘুবীর, রঘুবংশের মর্যাদা রক্ষায় তোমার যুক্তি আমি মান্য করি। আমি আমার পুত্র অঙ্গদকে তোমার সুরক্ষায় দিয়ে গেলাম। ভগবান শ্রীরাম তখন অঙ্গদকে উদ্দেশ্য করে বালিকে বললেন, হে বালি, অঙ্গদ আমার নিজের পুত্র সম, আমি তাকে রক্ষা করব এবং সুগ্রীবকে ন্যায়পথে রাজ্য শাসনের নির্দেশ দেব।
এই কথোপকথনের পরে বালী শান্ত মনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রুমা সুগ্রীবের কাছে ফিরে আসেন এবং সুগ্রীব রাজ্য পুনরুদ্ধার করে রামের সহায়তায় সীতার সন্ধানে, মাতা সীতার সন্ধানে বানর সেনা প্রেরণ করেন। তো এখানে আমরা দেখলাম যে অনেকের মনেই ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা থাকে ভগবান শ্রীরাম অন্যায় করেছিলেন। আপনাদের দৃষ্টিতে যেটা অন্যায়, একজন রাজবংশীয় রাজকর্তব্য পালন করতে একজন রঘুবংশীর ধর্ম হিসেবে সেটা কিন্তু অন্যায় নয়। প্রজা রক্ষা করাই রাজার কর্ম। শিকারী শিকার করবে, এটাই ধর্ম। শিকারী যদি শিকার না করে তাহলে তার অন্ন সন্ধান কিভাবে ঘটবে? দুনিয়া বা পৃথিবী তার নিয়মেই চলে, এখানে কেউ কারো বাধা সৃষ্টি করতে পারে না। তাই ভগবান শ্রীরাম কোনো অন্যায় করেননি। আপনাদের যদি আমাদের এই এতক্ষণে ভিডিওটি ভালো লাগে, দয়া করে চ্যানেলটি শেয়ার, লাইক বাটন চেপে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।